সংবিধান সংস্কার নিয়ে রাষ্ট্র সংস্কার আন্দোলন দীর্ঘদিন ধরে কথা বলে এসছে এবং সংগঠনের প্রস্তাবনায় সংবিধানের বিভিন্ন ধারা ধরে ধরে সেখানে সংস্কার প্রস্তাব আছে। সেই প্রস্তাবনা থেকে কিছু চুম্বক প্রস্তাব নিয়ে আজকের ভিডিও। প্রথমে আসে সংবিধানে। বর্তমান সংবিধান এক ব্যক্তির হাতে, মানে প্রধানমন্ত্রীর হাতে রাষ্ট্রের সব ক্ষমতা দিয়ে রেখেছে। এই ক্ষমতা সীমিত করা এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার সীমা বেঁধে দেয়া এই সময়ের প্রধান করণীয় একটি। সেজন্য আমাদের প্রস্তাব হচ্ছে প্রধানমন্ত্রীর মেয়াদ দুইবারের মধ্যে সীমাবদ্ধ রাখা। দ্বিতীয়, সংসদ। আপনারা জানেন যে সংসদে ৭০ ধারা থাকার ফলে আমাদের প্রতিনিধি যারা আমরা নির্বাচিত করে সংসদে পাঠাই, তারা কোনো মতামত দেওয়ার অধিকার রাখেন না। তার দলের যে মতামত, দলের যে সিদ্ধান্ত, সেটাই তাকে সাপোর্ট করতে হয়। সেই যে সংবিধানের ৭০ ধারা, আমরা তার পরিবর্তন চাই। আমরা বলতে চাই যে অনাস্থা প্রস্তাব বাদে বা অন্য কোনো কিছুতে ৭০ ধারা কার্যকর থাকবে না। আমাদের সংসদে আমরা যাকে পাঠাবো সে আমাদের প্রতিনিধি হিসেবেই তার মতামত দেবে। দ্বিতীয় আমাদের প্রস্তাব সংসদ নিয়ে হচ্ছে সংসদীয় কমিটিগুলির প্রধান হিসেবে বিরোধী দলীয় সংসদরা দায়িত্ব পালন করবে। এর মাধ্যমে নির্বাহীকে সংসদ একটা জবাবদিহির ভিতর রাখতে পারে। পরবর্তী বিষয় আমরা প্রস্তাব করেছি স্থানীয় সরকার নিয়ে। সাংবিধানিকভাবে কেন্দ্রের এখতিয়ারের বাইরে আমরা জেলায় জেলায় সরকার সৃষ্টি করার কথা বলছি। জাতীয় রাজস্ব সাংবিধানিকভাবে একটা অংশ এই জেলা সরকারের কাছে চলে যাবে, যার ফলে তার কোনো মুখাপেক্ষিতা থাকবে না কেন্দ্রের প্রতি। তখন সেখানে গণতন্ত্র চর্চার একটা সংস্কৃতির সৃষ্টি হবে এবং আমাদের প্রত্যেকটা জেলায় জেলায় মানুষ যে যে সেবা পাওয়ার কথা সেই সেবাগুলি তারা দিতে পারবেন। এরপরে আসি নির্বাচন ব্যবস্থা। নির্বাচন ব্যবস্থা আমরা দেখি যে বাংলাদেশের দুই বড় দলের বাইরে আর কারো আসলে এই নির্বাচনে তেমন একটা রোল প্লে করার থাকে না। সেজন্য আমরা পৃথিবীর বেশিরভাগ দেশে প্রচলিত যে সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা, তার কথা প্রস্তাব করছি। সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থায় যেটা হয় সেটা হচ্ছে ভোটাররা কোনো ব্যক্তিকে ভোট দেওয়ার পরিবর্তে একটা দলকে ভোট দেয় এবং সেই দল যে পরিমাণ ভোট পায় সেই শতাংশ অনুযায়ী সে সেই সিটের ভাগ পায়। তারপরে নির্বাচন কমিশনকে সরকারের নিয়ন্ত্রণের বাইরে রেখে নির্বাচনকালীন সরকারের অধীনে আমরা একটা নির্বাচন অনুষ্ঠানের কথা বলছি। এরপর আসি আইন, বিচার ও প্রশাসন। বর্তমানে আইন মন্ত্রণালয় বিচার বিভাগকে তার যে পদোন্নতি, পদায়ন, বদলি সব নিয়ন্ত্রণ করে। এর ফলে আসলে বিচার বিভাগ আমাদের প্রশাসনিক বিভাগ, নির্বাহী বিভাগ থেকে আসলে বিচ্ছিন্ন হয় না। আমরা এই সংযোগটাকে কেটে দিতে চাই। বিচার বিভাগের সাথে আইন মন্ত্রণালয়, নির্বাহী বিভাগের কোনো সম্পর্কই থাকবে না। এরপরে আরেকটা বড় প্রস্তাব আমরা করছি যে পুলিশ ব্যবস্থা যে কেন্দ্রীয়ভাবে পুরা রাষ্ট্রের কেন্দ্রে থাকে, কন্ট্রোল করে আইজি, ডিআইজি দিয়ে পুরা রাষ্ট্রের সব দিকে কন্ট্রোল থাকে, এটা ভেঙে দিয়ে পুলিশকে জেলা সরকারের অধীনস্থ করা হোক। সুতরাং সেই ক্ষেত্রে আর কেন্দ্র পুলিশকে তার দলীয়করণ করতে পারবে না।
তারপরে মৌলিক অধিকার, আমরা প্রস্তাব করছি যে শিক্ষা এবং স্বাস্থ্য প্রত্যেকের মৌলিক অধিকার, এটা শুধু মুখে না, রাষ্ট্রের প্রধানতম দায়িত্ব হিসেবে শিক্ষা এবং স্বাস্থ্য থাকবে এবং স্থানীয় সরকার, কেন্দ্রীয় সরকার তাদের দায়িত্বের অংশ করার ফলে ধীরে ধীরে আমাদের সবার একটা আন্তর্জাতিক মানের স্বাস্থ্যসেবা এবং আন্তর্জাতিক মানের একটা শিক্ষা আমাদের দেশের সব নাগরিক পাবেন। তারপরে আমাদের প্রস্তাব হচ্ছে বিনা বিচারে কারারুদ্ধ রাখা, সেটাকে আমরা বেআইনি ঘোষণা করব। রাষ্ট্র যে কোনো সুতায় কাউকে জেলে ঢুকিয়ে রাখতে পারেন এবং মাসের পর মাস, বছর পর বছর বিনা বিচারে তাকে কারাগারে রেখে দিতে পারেন, তার জামিন বারে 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 প্রত্যাখ্যান করেন। এই ব্যবস্থা থেকে আমরা মুক্তি চাই। সুতরাং আমরা এটা একটা বিরাট সংস্কার চাই। তার সাথে রিমান্ড, র্যাব, ডিজিটাল নিরাপত্তা সহ নাগরিক অধিকার বৃদ্ধি যত আইন, এগুলি আমরা বাতিল চাই। নাগরিকদের বলবার, পড়বার, চলবার, ভাববার এবং একদল হবার স্বাধীনতা সুরক্ষা দেয়াকে রাষ্ট্রের প্রধান দায়িত্ব হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। অর্থনীতির ক্ষেত্রে আমাদের প্রস্তাব হচ্ছে মৌলিক সেবা বাদে সব ক্ষেত্রে সুস্থ প্রতিযোগিতামূলক ব্যক্তি খাত যাতে বিনা হয়রানিতে কাজ করতে পারে সেই ব্যবস্থা করা হবে এবং পরোক্ষ করের পরিবর্তে প্রত্যক্ষ করকে রাজস্বের মূল ভিত্তি হিসাবে তৈরি করা হবে, যাতে আমাদের যে রাজস্ব বিভাগ যে হয়রানির ভিতর রাখেন আমাদের ব্যবসায়ীদের, সে হয়রানি থেকে তারা মুক্ত হয়ে দেশের কাজে যোগ দিতে পারেন, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করা, যাতে করটা তাদের ভিতরে সহনীয় হয় এবং তারা পরিষ্কারভাবে তাদের ব্যবসা চালাতে পারেন, সেই নিরাপত্তা রাষ্ট্র দিবে। এই হচ্ছে আমাদের প্রস্তাবের কিছু চুম্বক অংশ।